আসসালামু আলাইকুম। আসন্ন I P L tournament twenty twenty six থেকে কলকাতা নাইট রাইডার্সে বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছিল। তো বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড, আপনার রাজনৈতিক প্রতিহিংসার কারণে কলকাতা নাইট রাইডার্সের মালিক যে শাহরুখ খানকে আসলে নির্দেশ দেয় যাতে মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হয়। যদিও এখনো পর্যন্ত আসলে টুর্নামেন্ট শুরু হয়নি, তো আগে থেকে বাদ দেওয়া দেওয়া বাদ দিয়ে দেওয়া হয়েছে আপনার রাজনৈতিক প্রতিহিংসার কারণেই বলা চলে। এবং ভারতের কিছু নোংরামি রাজনৈতিক যে প্রতিহিংসা আমরা যেটি দেখতেছি, যেটা শুনতেছি গণমাধ্যমে, যে ভারতের যে আপনার যে বিষয়টা হলো, তারা বলতেছে যে মুস্তাফিজুর রহমানকে প্রায় সাড়ে নয় কোটি রুপির মতো টাকা দিয়ে রুপি দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল। তো এই টাকা যদি মোস্তাফিজুর রহমান বাংলাদেশে নিয়ে আসে, তাহলে ভারতের বিরুদ্ধে নাকি এই টাকা ব্যবহার করা হবে, আপনার সন্ত্রাসী কার্যক্রম হোক বা অন্যান্য কার্যক্রম হোক। তো আপনারা দেখেন আসলে কতটুকু নোংরামি রাজনীতি করলে, কতটুকু নোংরা চিন্তা ভাবনা করলে এ ধরনের কথা বলতে পারে যে মুস্তাফিজুর রহমানের অ্যাকচুয়ালি ক্রিকেট অঙ্গনের বাদ দিয়ে, ক্রিকেট বাদ দিয়ে অন্য কোনো পরিচয় নাই। যতটুকু পরিচয় ক্রিকেটের মাধ্যমে হয়েছে মুস্তাফিজুর রহমানের, তার কোনো রাজনৈতিক কোনো পরিচয় নাই। তো ভারত আসলে রাজনীতিবিদ যারা আছেন, একটু অ্যাকচুয়ালি বলা চলে কিছু কিছু সংগঠন, তো তারা আসলে এই বিষয়টাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে মুস্তাফিজুর রহমানকে অবশেষে বাদ দিতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সের। তো বর্তমানে দেখা গেছে এই বিষয়টা নিয়ে বিভিন্ন দেশ, বিভিন্ন অনেক ধরনের অনেক ক্রিকেটার যারা আছেন তারা বিভিন্ন ধরনের মত প্রকাশ করতেছেন। তো তারই মধ্যে এখন একটি নতুন একটি বিষয় সামনে আইছে। আপনারা অনেকে লক্ষ্য করবেন যে আইপিএল এর যে লোগোটা, একটি ব্যাটসম্যান অ্যাকচুয়ালি ব্যাট চালাইতেছে খুবই একটু বাঁকা হয়ে। অ্যাকচুয়ালি আপনারা কি বলতে পারেন যে এই আইপিএল এর যে লোগোটা ইউজ করতেছে বিসিসিআই বা আইপিএল টুর্নামেন্টের যে ম্যানেজমেন্ট যারা আছে যে ইউজ করতেছে, এই আসলে এই লোগোটা কার বা কার শট, কার শটটাকে অনুকরণ করে এই লোগোটা বানানো হয়েছে। তো যদি বলতে যাই, অনেকে বলে যে এবি ডিভিলিয়ার্স এর এই একটি শট এটা অনুকরণ করা হয়েছে, বাট আপনারা যদি দেখেন, একটু ঘাটাঘাটি করে দেখেন, এই বিষয়টা অলরেডি অ্যাকচুয়ালি নিউজের সামনে আনছে আপনার পাকিস্তানের এক ক্রিকেটার জুনায়েদ খান। তো উনি এই বিষয়টা নিউজের সামনে আনছে যে যদি আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে রাজনৈতিক কারণে অ্যাকচুয়ালি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে কেন এই লোগোটা যে ইউজ করতেছে এটা অ্যাকচুয়ালি একটি বাংলাদেশি ক্রিকেটারের ক্রিকেটারের লোগো, মানে একটি শটকে অনুসরণ করে এই লোগোটা বানানো হয়েছে। তাহলে কি বিসিসিআই এই লোগোটাও বাদ, মানে লোগোটাও বাদ দিবে কিনা ভবিষ্যতে, তাদের প্ল্যানিং কি? তো অনেকে বলে আসলে এই লোগোটা কার শটটাকে অনুকরণ করে বানানো হয়েছে। তো আমরা বলতেছি, অনেকে যদিও বলে যে এবি ডিভিলিয়ার্সের একটি শট অনুসরণ অনুকরণ করে বানানো হচ্ছে, বাট বিষয়টা এরকম না, বিষয়টা সত্যি না। মেইন যে প্লেয়ারটা আসলে যার অনু শট অনুকরণ করে এটা বানানো হয়েছে, এটি বাংলাদেশের মাশরাফি বিন মর্তুজা, সাবেক অধিনায়ক বাংলাদেশ দলের। তো ওনার যে একটি শট, এই শটটাকে অনুকরণ করে আইপিএল এর লোগোটা বানানো হয়েছে, ঠিক আছে। এখন নেট দুনিয়ায় এটা নিয়ে আসলে অনেক ধরনের কথাবার্তা চলতেছে। বিসিসিআই কেন বাংলাদেশের ক্রিকেটারের একটি ছবি বা শটটাকে অনুকরণ করে লোগো ইউজ করতেছে, মোস্তাফিজকে যদি বাদ দিতে হয় তাহলে এটাও বাদ দেওয়া হোক, এবং মাশরাফি বিন মর্তুজার যে লোগোটা ইউজ করতেছে এটার জন্য বিসিসিআইকে জরিমানা গুনতে হতে গুনতে হতে পারে। কারণ একটি একটি যে প্লেয়ার তার শটটাকে অনুকরণ করে অ্যাকচুয়ালি এই লোগোটা বানানো হয়েছে, জরিমানা গুনতে হতে পারে কিনা এটা আইনি আইনি পদক্ষেপ কতটুকু ভ্যালিড হবে তাও আসলে খতিয়ে দেখার বিষয়। দেখা যাক ভবিষ্যতে কি হয়। যদিও নেট দুনিয়ায় বিভিন্ন রকমের কমেন্টস দেখতাছি, তো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি কেউ আরও এসব বিষয়ে কিছু জানতে চান কমেন্ট বক্সে লিখতে পারেন, আপনাদের কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।